নাটকের নাম ত্যাগের প্রতিদান কোনোদিন বিফলে যায় না। চরিত্রসমূহ। সাগর, একজন পরিশ্রমী যুবক, যে ছোটবেলা থেকেই নিজের সব সুখ বিসর্জন দিয়ে বোনকে বড় করেছে। আশা, সাগরের ছোট বোন, মেধাবী এবং কৃতজ্ঞ। রাশেদ, সাগরের বন্ধু, পার্শ্বচরিত্র। দৃশ্য ১, একটি জীর্ণ ঘর। রাত গভীর। তেলের প্রদীপের আলোয় সাগর পুরনো হিসাবের খাতা নিয়ে বসে আছে। সে তার পকেটের সব টাকা বের করে গুনছে। আশা দরজার আড়ালে দাঁড়িয়ে সব দেখছে। সাগর নিজে নিজে, আর মাত্র ২,০০০ টাকা হলে আশার এ মাসের ভার্সিটির ফিটা হয়ে যাবে। কিন্তু আমার এ মাসের টিউশনির টাকা তো শেষ। নিজের ঔষধটা না কিনলে হয়তো হয়ে যেত। আশা ঘরে ঢুকে, ভাইয়া, তুমি এখনও ঘুমাওনি? আর কিসের ঔষধের কথা বলছিলে? তোমার শরীর কি খারাপ? সাগর চমকে গিয়ে টাকাগুলো লুকিয়ে ফেলে। আরে না রে পাগল, আমি ঠিক আছি। তুই যা, ঘুমিয়ে পড়। তোর সামনে পরীক্ষা, একদম টেনশন করবি না। ভাইয়া, আমি জানি তুমি আমার জন্য কত কষ্ট করছ। নিজের একটা ভালো জামা নেই, ছেঁড়া জুতো পরে অফিস করো। আমার পড়াশোনার জন্য তুমি তোমার জীবনটা শেষ করে দিচ্ছ। সাগর আশার মাথায় হাত রেখে, বোনরে, বাবা মা যাবার সময় তোকে আমার হাতে দিয়ে গেছেন। তুই বড় হয়ে মানুষের মতো মানুষ হবি, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। আমার কষ্ট তখন সার্থক হবে। দৃশ্য ২, ৫ বছর পর, একটি বড় কর্পোরেট অফিস। সাগর এখন বেশ বয়স্ক দেখাচ্ছে। সে এখনও সাধারণ পোশাকে একটি ছোট কোম্পানিতে কাজ করে। হঠাৎ তার ফোনে একটি কল আসে। হ্যালো, হ্যাঁ, আমি সাগর বলছি। ইন্টারভিউয়ের জন্য ডেকেছেন? কিন্তু আমি তো আবেদন করিনি। ওপাশ থেকে, স্যার, আপনাকে আজই আমাদের প্রধান কার্যালয়ে আসতে বলা হয়েছে। আপনার জন্য একটি বিশেষ অ্যাপয়েন্টমেন্ট লেটার অপেক্ষা করছে। দৃশ্য ৩, লাক্সারি অফিসের কেবিন। সাগর ভয় ভয় ভেতরে ঢোকে। বিশাল বড় চেয়ার ঘুরে একজন তরুণী দাঁড়ায়। সে আর কেউ নয়, আশা। আশা এখন সেই কোম্পানির সিইও। সাগর অবাক হয়ে, আশা, এখানে? এটা তোর অফিস? আশা চোখে জল নিয়ে সাগরের পা ছুঁয়ে সালাম করে। না ভাইয়া, এটা আমাদের অফিস। তুমি সেদিন আমাকে বলেছিলে না যে ত্যাগের প্রতিদান বিফলে যায় না? আজ আমি যে অবস্থানে দাঁড়িয়ে আছি, সেটা তোমার ওই না খাওয়া দিনগুলোর ফল। সাগর, আমি তো শুধু আমার দায়িত্ব পালন করেছি রে বোন। আশা একটি ফাইল এগিয়ে দিয়ে, এই যে ভাইয়া, এটা তোমার নতুন বাড়ি আর আমাদের নতুন ব্যবসার কাগজপত্র। তুমি সারা জীবন আমার জন্য ত্যাগ করেছ, এবার আমার পালা তোমাকে রাজপুত্রের মতো রাখার। তোমার বোন এখন আর ছোট নেই ভাইয়া, সে তার ভাইয়ের ত্যাগের মর্যাদা দিতে শিখেছে। সাগর অশ্রুসিক্ত চোখে আশাকে জড়িয়ে ধরে। ব্যাকগ্রাউন্ডে করুণ কিন্তু পজিটিভ মিউজিক বাজে। সমাপ্ত। সামাজিক মাধ্যমের ক্যাপশন। শিরোনাম, ত্যাগের প্রতিদান কোনোদিন বিফলে যায় না।
আমাদের চারপাশে এমন অনেক সাগর আছে যারা নিজের স্বপ্নগুলোকে গলা টিপে হত্যা করে প্রিয়জনদের মুখে হাসি ফোটানোর জন্য। তারা ছেঁড়া জুতো পরে মাইলকে মাইল হাঁটে, যাতে তাদের ছোট বোন বা ভাইটি রিকশা করে স্কুল কলেজে যেতে পারে। গল্পটি সাগর আর তার বোন আশার। বাবা মা মরা পরিবারে সাগর ছিল একাধারে বাবা এবং বড় ভাই। নিজের শখ, আহ্লাদ আর যৌবনের সবটুকু বিসর্জন দিয়ে সে শুধু আগলে রেখেছিল তার ছোট বোনকে। অনেকে তাকে বলেছিল, নিজের জীবনটা এভাবে নষ্ট করিস না। কিন্তু সাগর বিশ্বাস করত, সৎ পথে থেকে করা ত্যাগের ফল ঈশ্বর কোনোদিন বৃথা যেতে দেন না। সময়ের চাকা ঘুরে। ত্যাগের সেই তপ্ত রোদে পুড়ে আজ আশা এক সফল মানুষ। আজ ভাইয়ের সেই পুরনো ছেঁড়া জামার বদলে বোন তার গায়ে চড়িয়ে দিচ্ছে সম্মানের চাদর। শিক্ষা: আপনার আজকের কষ্ট আর ত্যাগ বৃথা যাবে না। ধৈর্য ধরুন এবং নিজের মানুষের পাশে থাকুন। ত্যাগের ফসল হয়তো দেরিতে আসে, কিন্তু যখন আসে তা পুরো জীবনকে পূর্ণতায় ভরিয়ে দেয়।